নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 7টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। বেশ অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছি, আর টুকটাক যে এদিক সেদিক করতে করতে অনেকটা সময় কেটেছে। এরপরে চলে এলাম গাছগুলোতে একটুখানি জল দিয়ে দেবো, কেননা এখন তো গরমের দিন, গাছগুলো এমনিতেই শুকিয়ে পড়ে। প্রত্যেক দিন জানেন তো দুবেলা করে জল দিতে হয়, নাহলে গাছের অবস্থা ভীষণ খারাপ। আর এখন তো অনেক গাছ কমিয়ে ফেলেছি, খুব একটা বেশি গাছ নেই, যে কটা রয়েছে সেগুলোই একটু যত্ন করে রাখার চেষ্টা করছি। আর এই তো গাছগুলো জল দিয়ে সুন্দরভাবে জায়গাটা মুছে দিয়েছি। বেলকনিতেও যে কটা গাছ ছিল সেগুলোতেও জল দিয়ে দিয়েছি। আর ভাবলাম এই জায়গাটা একটুখানি আজকে মুছে পরিষ্কার করে নেব, কেননা ধুলো পড়ে পড়ে একদম তলাটায় ধুলো ভর্তি হয়ে যায়। আর ওপরটা দিয়ে তো প্রত্যেক দিনই ঝেড়ে দেওয়া হয়, তবে নিচে যে ধুলোগুলো জমা হয় সেগুলো তো আর সমস্তটা না সরিয়ে মোছা যায় না। তো ওই জন্যে মাঝে মধ্যে যখন দেখি যে খুব বেশি নোংরা হয়েছে তখন এগুলো একটুখানি করে মুছে দিই। আর এই যে রানারটাও একটুখানি চেঞ্জ করে দিলাম। তো এই রানারটা একটুখানি চওড়াটা কম, যার কারণে দু সাইড থেকে ফাঁকা ফাঁকা রয়েছে, আর ওই রানারটা একটুখানি চওড়া বেশি ছিল। তো যাই হোক, তারপরেও এভাবেই রেখে দিলাম, দেখতে খুব একটা খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। বিছানার চাদরটাও একটুখানি চেঞ্জ করে দেব। তো বিছানার চাদর 2-3 দিনের বেশি পেতে রাখা যায় না, কেননা খুব বেশি নোংরা হয়ে যায়। আর আমার চাদরগুলো তো বেশিরভাগই সাদার মধ্যে, তো যার কারণে বেশি দিন আর কি পেতে রাখা যায় না। তো 2-4 দিন পরে পরেই আমি বিছানার চাদর তুলে ফেলি। আর অনেক দিন একঘেয়েমো একটা চাদর পেতে রাখলে দেখতেও খুব একটা ভালো লাগে না, তো ওই জন্যে চেঞ্জ করে দিলে না আবার একটুখানি দেখতে আলাদা রকম লাগে। তো তার আগে এই যে একটুখানি ভাবলাম যে খাটটা ভালো করে একটুখানি পরিষ্কার করে নিই, এইগুলো একটু দাগ দাগ হয়ে গেছে ধুলোবালি জমে জমে, তো ওইগুলোই কলিং দিয়ে একটুখানি পরিষ্কার করে নিলাম। আর এরপরে এই যে চাদর একটা পেতে নেব। সমস্ত চাদরগুলো এই দিকটাতে রেখেছি। তো আমার বিছানার চাদরের কালেকশন অনেক রয়েছে, কেননা আমি সবসময় বিছানার চাদর কিনতে পছন্দ করি, তো ওই জন্যে আমার অনেক বিছানার চাদর জমা হয়েছে। তো ভাবলাম আজকে এই নতুন চাদরটা পাতবো। আর এই চাদরটা আজকে প্রথমবারই পাতা হচ্ছে, তো এর আগে আমি এই চাদরটা আর কখনো বিছাইনি, তবে কেনা হয়েছে বহুদিন আগে, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো রেখে দিয়েছিলাম, কেননা সবসময় নতুন নতুন চাদর পাতলে না দেখা যায় যে নষ্ট হয়ে যায় কদিন পর পরই চাদরগুলো। আর বিবেক পেন্সিল পেন দিয়ে ভীষণ আঁকাতে থাকে, তো ওই জন্যে এত ভালো ভালো চাদরগুলো নষ্ট করে দেবে, যার কারণে আর মায়া করে না পাততে পারি না। তারপরেও একটু একটু মাঝে মাঝে শখ হয় যে নতুন চাদর পাতি বিছানায়। আর বিছানায় নতুন চাদর পাতলে না ঘরের লুকটা একদম পাল্টে যায়, দেখতেও ভীষণ ভালো লাগে। আর এই তো নতুন চাদর পেতে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। অনেক দিন পর আবারও আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এলাম। আগে প্রত্যেক দিন ভিডিও দিতাম, এখন না আর ভিডিও করতে ইচ্ছে হয় না। প্রচুর পরিমাণে গরম পড়েছে, তো মনে হয় যেন তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করে যত তাড়াতাড়ি এসির ভেতরে গিয়ে বসতে পারবো মনে হয় যেন তত শান্তি। তো ওই জন্য না ক্যামেরা নিয়ে কাজ করলে খুব বেশি দেরি হয়ে যায়, যার কারণে এখন আর ভিডিও খুব একটা করা হয় না। তো আর কয়েকটা দিন পরে খুব একটা গরম থাকবে না, তখন ভেবেছি আবারও ঠিক মতন ভিডিও দেব। আর এই দেখুন কাগজ ছিঁড়ে ছিঁড়ে পুরো ঘরের অবস্থা কি করেছে, এইগুলো সব বিবেকের কাজ। তো সারাদিন ঘর যখনই আমি ঝাড়ু মারবো কিছু না কিছু কাগজের টুকরো বেরোবেই। তো একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর আজকে হচ্ছে কাজের দিদি আসেনি, তো পরে আমাকে বেলার দিকে ফোন করে বললো যে শরীরটা ভালো নেই, আসবো না। তো সকালবেলায় যদি আমি আগে জানতাম যে দিদি আসবে না, তাহলে এই কাজগুলো আরও তাড়াতাড়ি করে করে নিতাম। তো এখন অনেকটা বেলা হয়েছে, তো যার কারণে এই সমস্ত কাজগুলো করতে গিয়ে আরও বেশি বেলা হয়ে গেল। তো যাই হোক, এই যে ঘর ঝাড়ু মেরে তারপরে যাব রান্নাঘরে, বাসন টাসন যেগুলো পড়ে রয়েছে সেগুলো সব ধুয়ে পরিষ্কার করব। কাজের দিদির জন্য রেখে দিয়েছিলাম সমস্তটা, যে দিদি এসে ধুয়ে দিয়ে যাবে রাতের যত বাসন ছিল সেইগুলো। তো সেইগুলো তো আর ধোয়া হয়নি, আর দিদিও আসবে না বলেছে। আর এখন এই যে এই সমস্ত টুকটাক করতে করতে প্রায় 9:30 10টা মতন বেজে গেল। তো পুরো ঘরটা আমি ভালো করে একদম ঝাড়ু মেরে নিয়েছি। এরপরে যা কাজকর্ম আরও বাকি রয়েছে সেগুলো গুছিয়ে নেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এত বেশি রোদ উঠে গেছে বাইরেটায়, মনে হচ্ছে যেন রোদের পুরো তাপ এসে ঘরের মধ্যে ঢুকছে। আর আমার তো জানলা দরজাগুলো খুলে দিলে বাইরে থেকে ভীষণ পরিমাণে রোদ ঢোকে, তো যার কারণে সকালবেলায় খুব বেশি জানালা খুলে রাখা যায় না। বেলার দিকটা হলে আমি জানলাগুলো আটকে দিই। আবার বেশিক্ষণ জানেন তো জানলা আটকে রাখলে ঘরটা একদম গুমসানি গরমও হয়ে যায়, তো বেশ ঝামেলা। খুলে দিলেও গরম করে, আবার যদি বন্ধ করে রাখি তাতেও একটু অসুবিধে হয়। এই করে করেই একবার খুলি বন্ধ করি, এই করে করেই দিন চলে আর কি।
কাজের এক ফাঁকে মেশিনে কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম, সেগুলো সমস্তটা কাচা হয়ে গেছে। আর ওইদিকে রান্নাঘরটাও একদম পরিষ্কার করে রেখে এসেছি। এরপরে কাপড়গুলো একটুখানি মেলে দেব, কেননা বেশি বেলা হলে আবার শুকোতে চাইবে না। আর এখন যদিও বা শুকিয়ে যায়, কেননা মেশিনে তো অর্ধেকটা এমনিতেই শুকিয়ে থাকে, তারপরে এখানে অনেক রোদের তাপ আসে, তাড়াতাড়ি করেই শুকিয়ে যায়। তো তারপরেও ভাবলাম একবারে কাপড় জামাগুলো দিয়ে দিই, শুকিয়ে গেলে তাড়াতাড়ি করে তুলে ভাঁজ করে নেব। আর বিবেকদের স্কুল ছুটি হয়ে গেছে, মানে গরমে ছুটি পড়েছে, আর বিবেকের এক্সামও হয়ে গেছে শেষ। তো এখন এই যে সারাটা দিন ঘরেই থাকে, টিউশন পড়ে আর টুকটাক কাজকর্ম ওর যেগুলো থাকে সেগুলো করে নেয়, স্কুলের পড়া যেগুলো আর কি দিয়েছে, আর পেছন পেছন ঘুরঘুর করতে থাকে। তো যাই হোক, এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, এক ফাঁকে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আজকে করছি হচ্ছে কুঁদরি আলু পোস্ত সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। তো আমার কুঁদরির তরকারি খেতে ভীষণ ভালো লাগে, আপনারা কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। এখন খুব বেশি আর সময় পাই না, কেননা আমি একটা কাপড়ের বিজনেস শুরু করেছি, আপনারা অনেকেই হয়তো জানেন, কেননা শর্টের মাধ্যমেও আমি অনেক ভিডিও দিয়েছি। তো আপনারা যারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমার ভিডিও দেখেন, তারা তো আমাকে জানেনই। তো আমি যে চুড়িদার, নাইটি, তারপরে বিছানা চাদর, শাড়ি আমার কাছে সমস্তটাই পাবেন। যদি আপনাদের কারোর প্রয়োজনে লাগে তাহলে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে আমি সমস্তটা আর কি ডেলিভারি দিয়ে দিতে পারবো। তো যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটা সময় কেটে গেছে। আর এই তো রান্নাটাও হয়ে গেছে আমার কমপ্লিট। তো একটুখানি কুঁদরির ঝাল করেছি, ডিম ভাজা, আর তার সাথে আমি একটুখানি ভেন্ডি সিদ্ধ দিয়েছি। আর আমি ভেন্ডি খেতে ভীষণ ভালোবাসি, তো যার কারণে আমি একটুখানি ভেন্ডি সিদ্ধ করে নিয়েছি নিজের জন্যে। রান্না করে রান্নাঘরটা সমস্ত গুছিয়ে নিয়ে আর এরপরে চলে এলাম পুজো করতে। স্নানটাও সেরে নিয়েছি, আর এরপরে এখন পুজো করব। তো সকালবেলায় কাজ শুরু করেছিলাম সেই 7টা থেকে, আর এখন কাজকর্ম শেষ করতে করতে বেজে গেছে বেলা 1টা। তো সকাল থেকে কি কি কাজ করলাম সমস্তটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন পুজো দেব, তারপরে গিয়ে আমি আর বিবেক দুজনে মিলে খেয়ে নেব। তো কাজ সকালের অনেক ছিল, তো যার কারণে অনেকটা দেরিও হয়েছে, পুজো দিতেও আজকে অনেকটা দেরি হয়ে গেল। এমনিতে সকাল সকাল এখন পুজো হয়ে যায়, কাজের দিদি এসে কাজগুলো সব সেরে দিয়ে যায়, তারপরে আমি স্নানটা করে পুজো করে রান্নার জোগাড় করতে যাই। তো আজকে তো আর দিদি আসেনি, যার কারণে অনেকটা দেরি হলো। তো যাই হোক, মাঝে মধ্যে এরকম একটু দেরি হয়েও যায়, কিছু করার নেই।
এত গরম পড়েছে, গরমের মধ্যে কাজবাজ করতে তো ভীষণই অসুবিধা হয়, তারপরেও এত গরমের মধ্যে full Energy নিয়ে কিভাবে সমস্ত কাজ গুছিয়ে করলাম। আর পুজো হয়ে গেছে কমপ্লিট, পুজো, রান্না, সংসারের যত কাজ ছিল সব সময়ের মধ্যে গুছিয়ে নিয়েছি। আর এরপরে এই যে বিবেক আর আমি দুজনে খেতে বসে পড়লাম। তো আজকে তো কী কী রান্না করেছি আপনাদের আগেই বললাম। ভেন্ডি সিদ্ধ, তার সাথে রয়েছে ডিম ভাজা আর কুঁদরি পোস্ত দিয়ে একটা ঝাল করেছি। তো তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।